নিমিষা প্রিয়ার হাতে আর মোটে 3 দিন। এই 3 দিনের মধ্যেই তার ভাগ্য কিন্তু নির্ধারণ হয়ে যাবে। 16ই জুলাই 2025 যদি সব কিছু ঠিকঠাক না যায় তাহলে ফাঁসির দড়িতে ঝুলতে হবে নিমিষা প্রিয়াকে। দেশ কিংবা বিদেশ, আন্তর্জাতিক স্তরের এখন সব সংবাদপত্র নিমিষা প্রিয়াকে নিয়ে সব থেকে বেশি আলোচনা করছে, যিনি পেশায় ভারতীয় নাগরিক, বর্তমানে এক ইসলামিক রাষ্ট্র ইয়েমেনের জেলে বন্দী। আর এ নিয়ে ভারত এবং ইয়েমেনের যে সম্পর্ক তা কিন্তু নতুন দিকে ধাবিত হতে চলেছে এবং সব মিলিয়ে এই গোটা ঘটনার উপর নজর রাখছে আন্তর্জাতিক মহল। কে এই নিমিষা প্রিয়া, কেন একে নিয়ে এত হইচই এবং 16ই জুলাই সত্যি কি তার ফাঁসি হতে পারে, কিভাবেই বা ফাঁসিকে আটকানো সম্ভব? অনেক প্রশ্নের উত্তর দেবো আজকের এই প্রতিবেদনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইন্টারেস্টিং প্রতিবেদন, আপনার ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, এবার মূল টপিকে ফিরি। নিমিষা প্রিয়া, যিনি জন্মগত ভারতীয়, কেরালায় তার জন্ম হয়েছে এবং তিনি পেশায় নার্স। 2008 সালে তিনি এক অদ্ভুত সিদ্ধান্ত নেন, তিনি ভারত থেকে ইয়েমেনে চলে যান। ইয়েমেনে কেন গেছেন সে বিষয়ে আমাদের সামনে সঠিক তথ্য আসেনি, ধরেই নেওয়া যায় কেরিয়ারের ডেভেলপমেন্টের জন্য তিনি ইয়েমেনে গেছিলেন। পরবর্তীকালে তিনি ইয়েমেনের এক ব্যক্তির সঙ্গে পার্টনারশিপে একটি ক্লিনিক খোলেন। সেই ব্যক্তির নাম হলো তালাল মাহাদি। এই তালাল মাহাদি এবং নিমিষা প্রিয়া তাদের রসায়নে কিন্তু তাদের ক্লিনিক ইয়েমেনে ভালোই চলছিল। পরবর্তীকালে খবর আসে এই যে ব্যক্তি তালাল মাহাদি, তিনি বিশ্বাসের সুযোগ নিয়ে ভারতীয় নাগরিক নিমিষা প্রিয়ার পাসপোর্টকে জব্দ করে নেন এবং পাসপোর্টকে জব্দ করে তার উপর ফিজিক্যাল অ্যাবিউজ করেন। প্রতিদিন প্রতিদিন শারীরিক নির্যাতন চলতো। যখন তিনি দেশে ফেরার কথা বলতেন, এই তালাল মাদি তার বিশ্বাস ভঙ্গ করে তাকে দেশে ফিরতে বাধা দিতেন এবং জোর করে ঘরবন্দি করে দিনের পর দিন রাখতেন। পরবর্তীকালে এই নিমিষা প্রিয়া ঠিক করেন এই তালাল মাদিকে তিনি ঘুমের ইঞ্জেকশন দেবেন এবং ঘুমের ইঞ্জেকশন দিয়ে যখন বেহুশ হয়ে যাবেন তালাল মাদি, তখন তার লুকানো ডেরা থেকে পাসপোর্টটি চুরি করে দেশে ফিরে আসবেন। কারণ কোনো নাগরিকই তো ফিজিক্যাল অ্যাবিউজ, শারীরিক নির্যাতন, দিনের পর দিন শরীরের উপর প্রহার, এগুলো তো সহ্য করতে পারে না। বিশ্বাসভঙ্গ করেছে তালাল মাদি, তার পাল্টা হিসাবে এই রকম এক পন্থা এইখানে কিন্তু নিমিষা প্রিয়া বের করেন। কিন্তু ঘটনাটা কিন্তু অন্যদিকে মোড় নেয়। কেন অন্যদিকে মোড় নেয়? যে ঘুমের ইঞ্জেকশন এই তালাল মাদিকে নিমিষা প্রিয়া দিয়েছিলেন তার ওভারডোজ হয়ে যায়। এই ওভারডোজ হয়ে যাওয়ার পর তালাল মাদি কিন্তু মৃত হয়ে যান, মানে মারা যান। ফলে ইয়েমেনের যে কোর্ট আছে, ইয়েমেনের যে ল আছে, সেই ল অনুযায়ী এই নিমিষা প্রিয়ার গ্রেফতার হয় এবং ইসলামিক যে আইন আছে সেই আইন অনুযায়ী এই নিমিষা প্রিয়ার কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়।
2018 সাল লোকাল একটি কোর্ট নিমিষা প্রিয়াকে ইসলামিক যে ল আছে সেই ল অনুযায়ী বা ল মেনে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেয়। 2020 সালে নিমিষা প্রিয়ার অ্যাপিলের বিভিন্ন যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যমের সমস্ত জায়গায় অ্যাপিল করার জায়গাটা অবধি আর থাকে না। অর্থাৎ আপনারা জানেন যাদের মৃত্যুদণ্ড হয় ভারতের মতো ইয়ামেনের কিছু ক্ষেত্রে হায়ার অথরিটির কাছে অ্যাপিল করা যায় যদি মৃত্যুদণ্ডটি রদ করা যায়। 2020 সালে সেই মৃত্যুদণ্ড রদের যে আর্জি, সেই আর্জি জানানোর মতো কোনো জায়গা কিন্তু আর অবশিষ্ট থাকে না। এমনকি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এবং প্রেসিডেন্ট দুপক্ষই কিন্তু বলে দেন নিমিষা প্রিয়াকে মৃত্যুদণ্ড দিতে হবে। পরবর্তীকালে 16ই জুলাই 2025 মৃত্যুদণ্ডের দিন ধার্য করা হয় এবং আজকে 13ই জুলাই থেকে 3 দিন পর নিমিষা প্রিয়ার মৃত্যু ঘণ্টা কিন্তু বাজিয়ে দেয় ইয়ামেনের ইসলামিক ল। পরবর্তীকালে প্রেসিডেন্সিয়াল পার্ডেন এবং ফরগিভনেস বাই ভিকটিমস ফ্যামিলি অর্থাৎ ব্লাড মানি এই রিলেটেড একটি আইনের কথা ভারতের পক্ষ থেকে জানা যায়। ইসলামিক যে ল আছে, ইয়ামেনের যে ল আছে, সেখানে বলা হয় যাকে হত্যা করা হয়েছে অর্থাৎ তালাল মাদি, সেই তালাল মাদির পরিবার যদি কোনো রকম ভাবে সেটেলমেন্ট করে পয়সা নিয়ে, তাহলে কিন্তু এই নিমিষা প্রিয়ার মুক্তি পাওয়া সম্ভব। একেই বলা হয় ব্লাড মানি। এক্ষেত্রে ইসলামিক ল মানে দিয়া অনুযায়ী পরিষ্কার বলা হয়েছে ফ্যামিলির কাছে একটি লিগাল পয়েন্ট দেওয়া আছে যেখানে ফ্যামিলি চাইলেই দুটো অপশান গ্রহণ করতে পারে। এক, নিমিষা প্রিয়া শাস্তি চাইতে পারে। 2 নম্বর, তালাল মাদির পরিবার যদি সেটেলমেন্টে যায় অর্থাৎ এই ব্লাড মানিকে অ্যাকসেপ্ট করে ক্ষমা করে দেয় নিমিষা প্রিয়া এবং তার পরিবারকে, তাহলেই কিন্তু নিমিষা প্রিয়ার মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু এক্ষেত্রে কত টাকা পেলে তারা নিমিষা প্রিয়াকে মাফ করবেন, সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু একমাত্র তালাল মাদির যে পরিবার তাদেরকেই ডিসাইড করতে হবে। তালাল মাদির পরিবার পরবর্তীকালে ডিসাইডও করে। সেখানে বলা হয় তারা এই মুহূর্তে $1 মিলিয়ন এক্সপেক্ট করছে, যা ভারতীয় টাকায় 8.3 ক্রোর রুপিস অর্থাৎ প্রায় 8.5 কোটি টাকার কাছাকাছি তারা এখন এই নিমিষা প্রিয়ার থেকে চায়। যদি এই 8.5 কোটি টাকা তারা দিতে পারে তাহলে এই নিমিষা প্রিয়ার বিপক্ষে যে অভিযোগ ছিল তারা সেই অভিযোগ উইথড্র করবে। এই পুরো বিষয়টার মধ্যেই ভারতের হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা ঢুকে যায়, ইন্ডিয়ান অরিজিন নেগোশিয়েটার যারা ছিলেন তারা ঢুকে যায়, নিমিষা প্রিয়ার মা নিজে ঢুকে যান নেগোশিয়েশন করতে এবং তালাল মাদির পরিবারের পক্ষ থেকে এই সময় তাদের যে ইয়েমেনি ট্রাইব্যুনাল যে ল আছে সেই ল মেনে কিছু নেগোশিয়েটারকে নিযুক্ত করা হয়। অর্থাৎ দুপক্ষের মধ্যেই বাদানুবাদ চলতে থাকে যে কত টাকায় ফাইনাল সেটেলমেন্টটা করা সম্ভব।
আপনারা জানেন গোটা ভারত জুড়ে শেষ পরবর্তীকালে ফান্ড রাইজিং মুভমেন্ট কিন্তু চালু হয় এবং Save Nimisha Priya Internal Action Council এই নামে একটি গ্রুপও কিন্তু এস্টাবলিশ করা হয়েছে পরবর্তীকালে। কিন্তু কোনো অবস্থাতেই 8.5 কোটির একটি টাকাও কম নেবে না বলে এই তালাল মাদির পরিবার থেকে বারংবার জানানো হয়। পরবর্তীকালে ক্রাউড ফান্ডিং শুরু হয় ভারতে। এখনো অবধি 1.6 ক্রোর রুপিস কিন্তু এই ক্রাউড ফান্ডিং এর মানে এইটা করে ওঠে, অর্থাৎ কোনোভাবেই 8.5 কোটি টাকা কিন্তু ওঠে না। এদিকে বারবার নেগোসিয়েশন করার চেষ্টা করা হলেও তালাল মাদির পরিবার পরিষ্কার জানিয়ে দেয় তারা একটা টাকাও কম নেবে না, নিমিষা প্রিয়াকে ফাঁসি দিতেই হবে যদি তারা টাকা দিতে না পারে। এখানে ভারত সরকারের পক্ষ থেকে কিছু অবস্টাকেলও কিন্তু তারা ফেস করে। কি অবস্টাকেল? দেখুন, প্রথম কথা, ইয়েমেন বর্তমানে গোষ্ঠী দ্বন্দ্বে জেরবার, একের পর এক বিদ্রোহী গ্রুপ নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে এবং বর্তমানে হাউদি রেবেলস যারা এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী, তারা ইয়েমেনের 12টা বাজিয়ে রেখে দিয়েছে। ফলে ভারতের কোনো এমবেসি নেই ইয়েমেনে, অর্থাৎ কোনো দূতাবাসই নেই যার মাধ্যমে সরাসরি ইয়েমেনের সরকারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব। ভারত এই সময় ওমান এবং ইরানের সাপোর্টটা এক্সপেক্ট করেছে এবং ওমান এবং ইরান দুপক্ষই ইয়েমেনের এই হাউদি রেবেলসের সঙ্গে কথা বলেছে এবং তাদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করেছে। যদিও কেউই এই তাহাদ, এই যে পার্টিকুলারলি এই যে তালাল মাদি, এর পরিবারকে কিন্তু এখনো একটি টাকাও কম করতে পারেনি। এই মুহূর্তে ইয়েমেনের যে ক্যাপিটাল সানা, তা কিন্তু সম্পূর্ণভাবে বিদ্রোহী গ্রুপ হাউদি রেবেলসের হাতে সম্পূর্ণ উঠে গেছে। এই মুহূর্তে ইয়েমেন যাওয়াটাও কিন্তু রিস্কি। ফলে এই যে নিমিষা প্রিয়ার বাড়ির লোক, তারা কিন্তু খুব সহজে ইয়েমেন যেতেও পারছেন না। নেগোশিয়েটাররা যাওয়ার আগে অনেকে অনেকবার ভাবছেন, ভারত সরকার ছাড়পত্র দেওয়ার আগে অনেক কিছু ভাবছে। ফলে সব মিলিয়ে এই পরিস্থিতি যেন প্রতি মুহূর্তে আরো জটিল জায়গায় চলে যায়। এত সবের মাঝে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে একটি কেসও হয়ে গেছে, যেই কেসের হিয়ারিং আবার 14ই জুলাই, মানে কালকে। ফলে আজকে আপনারা এই ভিডিও দেখছেন, কালকে এই সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে নিমিষা প্রিয়ার পরিবারের পক্ষ থেকে যে অবিলম্বে ভারত সরকারকে যেন নির্দেশ দেওয়া হয় যে ভারত যেন হাই লেভেল ডিপ্লোম্যাটিক চ্যানেল, এই high level diplomatic channel launch করে ইয়েমেনের সঙ্গে কথাবার্তা বলতে পারে। একটুখানি সাহায্য চাওয়া হয়েছে যেন এই ব্লাড মানি অর্থাৎ 8.5 কোটি টাকা তোলার জন্য সুপ্রিম কোর্ট যেন ফান্ড রাইজের বিভিন্ন উদ্যোগ নেয় এবং এই নির্দেশও যেন দেওয়া হয়। এই মুহূর্তে ভারতের বিদেশ মন্ত্রক কি জানিয়েছে? বিদেশ মন্ত্রক পরিষ্কার জানিয়েছে, আমরা নিমিষা প্রিয়াকে 100% লিগাল সাপোর্ট দিয়েছি। পাশাপাশি ওমান এবং ইন্ডিয়ান মিশন, এই সময় ইন্ডিয়ান মিশনে যারা আছে তাদের মাধ্যমেও চ্যানেল দিয়ে কথাবার্তা বলা কিন্তু শুরু হয়েছে।
পাশাপাশি ইরান কিন্তু হাউদি রেবেলসের অত্যন্ত ক্লোজড। ইরান কিন্তু সাহায্য করার প্রতিশ্রুতি ভারতকে দিয়েছিল, কিন্তু এখনো অবধি ইরান ইয়ামেনের এই বিদ্রোহী গ্রুপ হাউদি রেবেলসকে বুঝিয়ে উঠতে পারেনি কেন নিমিষা প্রিয়াকে ছেড়ে দেওয়া উচিত এবং এতে ভারত, ইরান এবং ইয়ামেন এই তিন রাষ্ট্রের সম্পর্কই যে ভালো হতে পারত তা কিন্তু কোনো অবস্থাতেই এই মুহূর্তে ইয়ামেনের ইসলামিক যারা ল ফাউন্ডার তারা কিন্তু বুঝতে চায়নি। অর্থাৎ সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে গেছে এবং 16ই জুলাইয়ের দিকে আন্তর্জাতিক স্তর অধীর আগ্রহে তাকিয়ে আছে যে ইয়ামেন কি সত্যি ভারতের নাগরিক এই নিমিষা প্রিয়াকে ফাঁসির কাঠিতে ঝুলিয়ে দেবে, নাকি সুপ্রিম কোর্ট কোনো একটি ম্যাজিক দেখাবে কালকে, যাতে ভারত সরকার এই পুরো বিষয়টায় আরও অ্যাক্টিভলি ঝাঁপিয়ে পড়তে পারে। আমি শুধু তথ্যগুলো আপনাদের সামনে রাখলাম, আপনারা কমেন্টে জানাবেন এই পুরো গল্পটা শুনে আপনারা কি ভাবছেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।